Editors লিকসে সবাইকে স্বাগতম। আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা এবিসি বাংলা টেলিভিশনের পক্ষ থেকে এডিটর্স লিকসের আয়োজন করি। একটি সংবাদ তার বিশ্লেষণগুলোকে উপস্থাপন করবার চেষ্টা করি, বা যে সংবাদগুলোর ভেতরের তথ্য আমরা অনেক কিন্তু সংবাদে প্রকাশ করতে পারি না, যেটি এলাবোরেটলি আলোচনার মাধ্যমে আমরা উপস্থাপন করে থাকি। যে বিষয়টি আমরা আজকে উপস্থাপন করতে চাচ্ছি সেটি হলো, এরই মধ্যে একটি বড় ধরনের রাজনৈতিক প্রতিহিংসার রাজনীতির মতো একটি ঘটনা ঘটে গেছে আমাদের দেশের একটি জেলায়, সেটি হলো গোপালগঞ্জ। যে গোপালগঞ্জকে আওয়ামী লীগ, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের ঘাঁটি বলা বা দুর্গ বলা হয়ে থাকে, এবং সেই জায়গাতে আমাদের নতুন রাজনৈতিক দল হিসেবে নিবন্ধিত হবার আবেদনকারী এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, তারা কিন্তু এইখানে একটি কর্মসূচি ঘোষণা করেছিল এবং সেখানে তারা কর্মসূচি পালন করতে যেয়ে পালন করেছে ঠিকই, তবে পালন করে শেষে শেষ মুহূর্তে তাদের উপর হামলা হয়েছে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারীর পক্ষ থেকে বলা হয়েছে যে হামলার কারণে তাদেরকে নিরাপদে সরিয়ে আনা সম্ভব হয়েছিল এবং সেখানে কিন্তু এই প্রতিপক্ষ যারা তাদের ওখানে হামলা করেছিল, যে মঞ্চ পুড়িয়ে দিয়েছিল এবং তারা যারা সেখানে ওখানে চেয়ার টেবিল ভাঙচুর করেছিল এবং একটি পুলিশের গাড়ি পুড়িয়ে দিয়েছিল এবং থানায় ভাঙচুর, এসপি অফিসের ভাঙচুরের মতো ঘটনা ঘটিয়েছিল, তাদেরকে প্রতিহত করতে যেয়ে কিন্তু অন্তত চারজনের প্রাণহানি এবং ঘটনা ঘটেছে বলে তথ্য পাওয়া গেছে এবং বেশ কয়েকজন আহত রয়েছে এবং গুরুতর একজন কিন্তু ঢাকাতেও চিকিৎসাধীন ছিল। এরকম তথ্য কিন্তু আগের দিনে, মানে that means আজকে আমরা সতেরোই জুলাই আমরা কিন্তু দেখেছি রাজনৈতিক পত্রপত্রিকাতে বিভিন্নভাবে এসেছে। কিন্তু সে বিষয়টি এখন যা আমাদের মধ্যে আলোচনার যে জায়গাটা তৈরি হয়েছে সেটি হলো, না না জাতীয় নাগরিক পার্টি যারা তারা যে উদ্যোগটি নিয়েছে, তারা ইতিপূর্বে সোশ্যাল মিডিয়াতে কিন্তু প্রকাশ করেছে যে তারা এখানে মার্চ টু গোপালগঞ্জ, অর্থাৎ সেখানে তারা মুজিববাদের কবর রচনা করবে এবং প্রয়োজনে যেটা সামাজিক মাধ্যমে কিন্তু প্রচার অপপ্রচার করেছে যে তারা এই জায়গাগুলোতে কিন্তু তাদের তারা মুজিব মুজিব শেখ মুজিবের যে কবর রয়েছে সেটি সেটিকেও তারা উড়িয়ে দিতে পারে, গুড়িয়ে দিতে পারে, এরকম কিন্তু একটা অপপ্রচার কিন্তু ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেটি যাই হোক, যেভাবে হোক, এরকম ঘটনা একটি ঘটে গেছে, তারা নিরাপদ সেখান থেকে আসতে পেরেছে, তবে চারজনের প্রাণহানি ঘটেছে এবং নিষিদ্ধ ঘোষিত আওয়ামী মতাদর্শী যে দলটি রয়েছে তাদের অনেক মানুষই সেখানে আহত হয়েছেন এবং তারা সেখান থেকে তাদেরকে প্রতিহত করে সরিয়ে দেওয়া গেছে। এখন এখানকার নিরাপত্তা, সাধারণ মানুষের নিরাপত্তার জন্য কারফিউ বিরাজ করছে। যে বিষয়টি বলে রাখা দরকার যে আসলে এরকম ঘটনাগুলো কিন্তু পূর্ব থেকে প্রস্তুতি নিয়ে রাখা উচিত ছিল, কারণ যেহেতু একটি রাজনৈতিক দল ওখানে কর্মসূচি দিচ্ছে, যারা যার যার যে মুজিববাদের কবর রচনার কথা বলছেন, সে মুজিবের বাড়িও সেখানে, সেখানেই তার কবর। এবং যেটি দেখা যায় যে যদি পাড়া মহল্লার কথাও বলা হয়, যে পাড়ায় মহল্লায় একজন বড় ভাই থাকলে তার কিন্তু অনেক গ্রহণযোগ্য থাকে, গ্রহণযোগ্যতা থাকে। সেখানে শেখ মুজিব কিন্তু পাড়া মহল্লা না, একজন জাতীয় পর্যায়ের একজন নেতা ছিলেন এবং তার অনেক গ্রহণযোগ্যতা আছে এবং সাধারণ মানুষের মধ্যে তার একটা, বিশেষ করে গোপালগঞ্জে কিন্তু তার সাধারণ একটা আলাদা অবস্থান আছে। তো সেক্ষেত্রে পাড়া মহল্লায় যখন প্রতিকূলতার বা বাধার মুখে পড়ে, সেখানে শেখ মুজিবের মতো একজন নেতার জেলাতে প্রতিকূল বক্তব্য দিলে বা আগে থেকে হুঁশিয়ারি করা হুঁশিয়ারি ঘোষণা দিলে পরে যে বাধার মুখে পড়বেন না, এটি কিন্তু ভাববার মতো না। সাধারণ মানুষের মধ্যেই কিন্তু একটা প্রতিক্রিয়া দেখা যাচ্ছিল কিছু একটা ঘটবে বা ঘটে যেতে পারে অনাকাঙ্ক্ষিত ঘটনা, যেটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের তৎপরতা সেরকম ছিল না বলে তারা প্রকাশ করেছেন। সেটি যাই হোক, যা ঘটে গেছে, এরকম যেন পরবর্তীতে আর না ঘটে কিংবা এরকম প্রাণহানির ঘটনা আর না ঘটুক, সে প্রত্যাশা আমাদের। একই সাথে পর্যবেক্ষক মহল যেটি বলছেন যে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব গ্রহণের শুরুতেই বলেছিলেন যে কোনো রকম আর রক্তপাত নয়, কোনো প্রাণহানি নাই, কোনো পুলিশ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আর গুলি চালাবে না, কিন্তু সেই ব্যথাই ঘটেছে, এখন প্রাণহানিও ঘটেছে। তাহলে এখন এই দায় আসলে তাদের উপরে পড়তে যায়। এখন তারা এই দায় কীভাবে মোচন করবেন এবং কীভাবে কোন পদক্ষেপের মাধ্যমে পরবর্তী যেন এরকম ঘটনার পুনরাবৃত্তি না ঘটে বা যারা ঘটিয়েছেন তাদের বিরুদ্ধে কী শাস্তিমূলক ব্যবস্থা নেবেন সেটি এখন দেখার বিষয়। তবে একটি তিন সদস্যের কমিটি গঠন করা হয়েছে, তারা আগামী তিন দিনের মধ্যে এই ব্যাপারে একটি তদন্ত রিপোর্ট দেবেন যে কারা জড়িত আছে এবং কেন এরকম প্রাণহানির ঘটনা ঘটলো এবং প্রাণহানির জন্য কারা দায়ী সে বিষয়টিকে উপস্থাপন করবার জন্য একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। যাই হোক, আমরা চাই না যে রাজনৈতিক বিদ্বেষ বা হিংসা হানাহানি হোক, নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক দলই হোক কিংবা একটি নিবন্ধিত রাজনৈতিক দল হোক কিংবা অনিবন্ধিত রাজনৈতিক দলই হোক। তবে জামাত ইসলাম বলেছেন যে মিস্টার স্বরাষ্ট্র উপদেষ্টাকে যে অপারগ অপারগতার কারণে তাকে পদত্যাগ করা উচিত। একই সাথে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে এরকম ঘটনার যদি যেন যে ঘটেছে সেটি খুবই অন্যায় হয়েছে এবং এরকম সুষ্ঠু বিচার করা উচিত। তবে বিএনপির একজন সিনিয়র নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন যে আসলে রাজনৈতিক দলগুলোদের এখন কর্মসূচি কিন্তু ভেবেচিন্তে গ্রহণ করা উচিত, দেশকে একটা অস্থিতিশীলতার মধ্যে না ফেলে দিয়ে সুস্থ ধারায় ফিরিয়ে আনার জন্য, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, সকলকে উদ্বুদ্ধ করার জন্য তা তিনি কিন্তু উপস্থিত বলেছেন সকল রাজনৈতিক দলের মধ্যে সেই সহিংস সেই সহিংসতা এড়ানোর মতো মানসিকতা তৈরি করার জন্য বলেছেন এবং শৃঙ্খলা ফিরিয়ে এনে দেশের শান্তি শৃঙ্খলা, আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমেই হোক কিংবা নিজেদের উদ্যোগে সহযোগিতা করে হোক যেন দেশটি একটি নিরাপদ সুশৃঙ্খল রাষ্ট্রে পরিণত করা যায় সেদিকটি ভাবা উচিত। ওদিকে যে বিষয়টি এখন আসলে সবচেয়ে বড় আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে আরেকটি, সেটি হলো মার্কিন যুক্তরাষ্ট্র যে আমাদের ওপরে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছে ব্যবসা, বিশেষ করে তৈরি পোশাক শিল্পের ওপর, সেটি কিন্তু খুবই ব্যবসা প্রতিকূলতার মধ্যে পড়ে গেছে আমাদের ব্যবসা তৈরি পোশাক শিল্প, সেটির ব্যাপারে কিন্তু নজর দেওয়া দরকার। কারণ এরই ইতিপূর্বেও আমরা যখন বাংলাদেশ থেকে তৈরি পোশাক আমেরিকাতে এক্সপোর্ট করতাম তখন কিন্তু আমাদেরকে ষোলো শতাংশ কিন্তু আমদানি শুল্ক দিতে হতো। এখন যদি আবার নতুন করে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক দিতে হয় তাহলে কিন্তু একান্ন শতাংশ শুল্ক দাঁড়িয়ে যাচ্ছে আমেরিকাতে তৈরি পোশাক রপ্তানি করতে হলে, যা বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য খুবই কষ্টসাধ্য এবং মানে ব্যবসায়িক ব্যবসা করে এই এই ট্যাক্স পরিশোধ করা তাদের পক্ষে মোটেও সম্ভব নয়। এই জন্য ব্যবসায়ী মহলের পক্ষ থেকে বারবার দাবি জানানো হয়েছে যে যে কোনো মূল্যে এই উদ্যোগ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে শুল্ক বাধাটাকে দূর করে ব্যবস্থা গ্রহণ করা না হলে তাহলে কিন্তু বাংলাদেশের তৈরি পোশাক শিল্পকে আর রক্ষা করা সম্ভব হবে না। কারণ এরই মধ্যে ওয়ালমার্ট তাদের যে চুক্তি ছিল বাংলাদেশ থেকে পোশাক তৈরির, সেই চুক্তি তারা কিন্তু প্রত্যাহার করে নিয়েছে, অর্থাৎ তাদের যে অর্ডার ছিল সে অর্ডার তারা কিন্তু এরই মধ্যে ক্যান্সেল করেছে। এবং যারা অন্য যে দেশগুলো আছে যেমন ভারত, ভিয়েতনাম কিংবা অন্যান্য যে দেশগুলো থেকে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের এই তৈরি পোশাক আমদানি করে, তাদের কিন্তু শুল্ক আমাদের চেয়ে আরও অনেক কম। সেই কারণে তারা এই মার্কেটে ঢুকে গেলে পরে আমাদের ব্যবসায়ীদের পক্ষে এইখানে আবার নতুন করে মার্কেট ধরে রাখা খুবই কখনোই সম্ভব নয়। এবং এরই এর কারণে বাংলাদেশের যে বড় ধরনের একটা বাজার রয়েছে, তো এই মার্কিন যুক্তরাষ্ট্রে সেই বাজার কিন্তু হারানোর সম্ভাবনা খুবইভাবে প্রকটভাবে দেখা দিয়েছে। এজন্য ব্যবসায়ী মহল, বিশেষ করে সাবেক বিজিএমইএ সভাপতি রুবানা হক, তারপর সাবেক বিজিএমইএ সভাপতি অন্য যে সমস্ত নেতারা আছেন এবং বর্তমান যে বিজিএমইএ সভাপতি জন মাহমুদ মাহমুদুল হাসান খান বাবু, যিনি বলেছেন যে আসলে এখনই যদি উদ্যোগ গ্রহণ করা না হয় তাহলে কিন্তু ভবিষ্যতে যে নতুন তো অর্ডারের ক্ষেত্রে তো একটা নতুন সংকট দেখা দেবেই, পাশাপাশি যে অর্ডারগুলো এখনও আছে সেগুলোকেও সেগুলোকেও মিট আপ করা কঠিন হবে এবং সেই অর্ডারও সঠিকভাবে দিয়ে মাল সাপ্লাই দেওয়া সম্ভব হবে না। কারণ পয়লা আগস্ট থেকেই ট্রাম্পের সিদ্ধান্ত মোতাবেক পয়লা আগস্ট থেকেই কিন্তু এই পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপে বাস্তবায়ন শুরু হবে এবং পয়লা আগস্ট থেকে শুরু হলে তাহলে একান্ন শতাংশ শুল্ক দিয়ে শুল্ক ও করের মধ্যে কর দিয়ে তবে মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশের তৈরি পোশাক কিন্তু এক্সপোর্ট করতে হবে। সেক্ষেত্রে কিন্তু এই এই শিল্পকে আর টিকিয়ে রাখা কোনোভাবেই সম্ভব নয় বলে ব্যবসায়ীরা বলছেন। এই জন্য বিশেষ তাদের তাদের দাবি যে প্রধান উপদেষ্টা যেহেতু একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানুষ, তিনি নোবেল বিজয়ীও এবং তিনি তার সাথে ইউএসএ সহ বিভিন্ন দেশেরই রাষ্ট্রপ্রধানদের একটা ভালো সম্পর্ক রয়েছেন এবং তিনি যদি নিজে দায়িত্বে এই উদ্যোগটা নিয়ে এই এই বাধা শুল্ক বাধা দূর করার উদ্যোগ না নেন তাহলে কিন্তু এটি সম্ভব হবে না। এই জন্য তারা ব্যবসায়ী মহল এবং পর্যবেক্ষক মহল বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, তিনি যেন উদ্যোগ নিয়ে এই শুল্ক বাধা দূর করেন, অথবা সরকারের পক্ষ থেকে নীতি সহায়তা দিয়ে এই শুল্ক বাধা সমন্বয় করে যদি ব্যবসায়ীদেরকে ব্যবসা করার সুযোগ করে না দেওয়া হয়, তাহলে এই শিল্প কিন্তু রক্ষা করা কঠিন হবে। আর এর ফলে অন্তত এক থেকে দেড় কোটি মানুষ বেকার হয়ে দাঁড়াবে। শুধুমাত্র শ্রমিকই কর্মসংহীন হবেন প্রায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ শ্রমিক, এবং তাদেরকে জড়িয়ে যারা সাপোর্টিং ব্যবসা, যারা নীতি সহায়তার ব্যবসা, যারা ব্যাকওয়ার্ড লিঙ্কেজের ব্যবসা, যারা প্যাকেজিং শিল্পের ব্যবসা, যারা এদেরকে নিয়ে, যারা পরিবার নিয়ে যারা থাকছেন তাদের পরিবার, এদেরকে নিয়ে যে পরিবহন ব্যবস্থা, এদেরকে যে খাবারের ব্যবস্থা, এদের জন্য প্রসাধনীর ব্যবস্থা, এদের জন্য যে নাগরিক অন্যান্য সুবিধার সম্পৃক্ততার ব্যবসা রয়েছেন, সকল ব্যবসায় বাধাগ্রস্ত হবে এবং সেই বাধা উতরে যাওয়া কিন্তু কঠিন হয়ে পড়বে বলে মনে করছেন। এই জন্য এখনই উদ্যোগ নেওয়া খুবই জরুরি। আগামী অনুষ্ঠান দেখবার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি আজকের উইক লিক্স। সবাই ভালো থাকবেন। আজকের এডিটর লিক্স, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।